আর জি কর কাণ্ড নিয়ে সুপ্রিম কোর্টে আজ কি হলো? এক, লাইভ স্ট্রিমিংয়ে আপত্তি, রাজ্যের আপত্তি খারিজ করে দিলেন প্রধান বিচারপতি। দুই, সিসিটিভি ফুটেজের সময় নিয়ে রাজ্য ও সিবিআইয়ের মধ্যে মতপার্থক্য, ডিজিটাল ভিডিও রেকর্ড বাজেয়াপ্ত করা হোক, সুপ্রিম কোর্ট বললেন। তিন, মহিলারা রাত্রিতে কাজ করবে না একথা কোনো রাজ্য সরকার বলতে পারে না, সুপ্রিম কোর্ট বললেন। চার, তদন্তে যে সূত্র মিলেছে তা অস্বস্তিকর, সুপ্রিম কোর্ট বললেন। পাঁচ, নির্যাতিতার পিতার অভিযোগকে গুরুত্ব দিতে হবে বলে সুপ্রিম কোর্ট জানালেন। ছয়, মহিলা চিকিৎসকদের কাজের সময় বেঁধে দেওয়া যাবে না, তাও বললেন সুপ্রিম কোর্ট। সাত, নিরাপত্তার এজেন্সির কর্মী নয়, পুলিশ কর্মী নিয়োগ হোক, দাবি করলেন ইন্দিরা জয়সিং। আট, মানুষের মৃত্যুর জন্য ডাক্তারদের দায়ী করছে রাজ্য সরকার, সেই দাবিকে নস্যাৎ করলেন ডাক্তারদের দুই আইনজীবী ইন্দিরা জয়সিং ও করুণা নন্দী। নয়, সিবিআই রিপোর্ট জমা দিলেন সুপ্রিম কোর্টকে।